বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে দ্বাদশ শ্রেণীর বা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার বা তোমরা বলতে পারো তোমার প্রথম সেমিস্টার, অর্থাৎ একাদশ শ্রেণী প্রথম দ্বিতীয় আর দ্বাদশ শ্রেণীর তৃতীয় চতুর্থ, অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ইংরাজি সিলেবাস নিয়ে আলোচনা করব। চল্লিশ নম্বরের মোট পরীক্ষা হবে, এমসিকিউ প্রশ্ন পড়বে এবং কোথা থেকে কত নম্বরে থাকবে সেটাও এখানে বলা রয়েছে। তোমাদের প্রোজ থেকে দশ নম্বরের এমসিকিউ, ভার্স থেকে দশ নম্বরের এবং ড্রামা থেকে পাঁচ নম্বরের, টেক্সচুয়াল গ্রামার থেকে পাঁচ নম্বর এবং রিডিং কম্প্রিহেনশন থেকে দশ নম্বরের মোট এমসিকিউ, অর্থাৎ এখানে চল্লিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন পড়বে। এবং তোমাদের চতুর্থ সেমিস্টার বা দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার যাই বলো না কেন, সেখানে কিন্তু বড় প্রশ্ন, সেখানে দু নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, সেখানে কোনো ছোট অবজেক্টিভ প্রশ্ন থাকবে না। সেখানে তোমাদের প্রোজ থেকে দশ নম্বরের, ভার্স থেকে দশ নম্বরের, ড্রামা থেকে পাঁচ নম্বরের, নন টেক্সচুয়াল গ্রামার থাকবে সেখানে পাঁচ নম্বরের এবং রাইটিং স্কিল থাকবে দশ নম্বরের, অর্থাৎ মোট চল্লিশ নম্বরের বড় প্রশ্ন করতে হবে। আমরা তৃতীয় সেমিস্টার যে এমসিকিউ প্রশ্ন পাবো সেখানে দেখে নিই যে কি কি তোমাদের রয়েছে সিলেবাস। ইংলিশের সিলেবাস প্রোজ থেকে তোমাদের তিনটি, তারপরে ভার্স রয়েছে দুটি, এখানে ড্রামা রয়েছে একটি, সেখানে টেক্সচুয়াল গ্রামার তোমাদের করতে হবে এবং রিডিং কম্প্রিহেনশন একটা আনসিন করতে হবে। এবং দ্বিতীয় সেমিস্টারে টুয়েলভের ক্ষেত্রে তোমাদের দেখো কি কি আছে টপিকগুলো। প্রোজ তোমাদের দুটোর দেওয়া রয়েছে, সেখানে ভার্স রয়েছে তিনটি, ড্রামা রয়েছে একটি এবং নন টেক্সচুয়াল গ্রামার তোমাদের করতে হবে দু নম্বর এবং তিন নম্বর, মোট পাঁচ নম্বরের প্রশ্ন। আর রাইটিং তোমাদের করতে হবে এসে এবং প্রেসিস, এইগুলো কিন্তু বড় নম্বরের প্রশ্ন।